আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাচ্ছি আমার মায়ের হাতের একটি সুস্বাদু পিঠার নাস্তা। এটা অবশ্য আমার আম্মু, আমরা যখন ছোটোকালে কোয়ার্টারে থাকতাম তখন প্রায় করে খাওয়াতো। এটার জন্য আমাদের যা লাগবে, কাঁচা ডিম। আমি এখানে একটি কাঁচা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপের চেয়েও কম কিছুটা সুজি দিচ্ছি। মেজারমেন্টটা অবশ্য আপনাদের আন্দাজ মতোই করবেন। যতক্ষণ ডিমের ব্যাটারটা একটা আমি দেখাবো সামনে, ডিমের ব্যাটারটা একটু বেশি নরমও না বেশি ঘন না ওরকম হয়ে যাবে, সেই সময় আপনারা সুজি দেওয়াটা বন্ধ করে দিবেন। আমার এখানে দেখলাম যে একটি ডিমে হবে না, আমি আরও একটি ডিম নিয়েছি, সাথে একটু লবণ অ্যাড করেছি। এবার আমি আরও কিছুটা পরিমাণ সুজি দিব। তার আগে আমি এখানে দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আপনার আদার গুঁড়ি। এখানে চাইলে আপনারা ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, বাট আমি সেক্ষেত্রে একটু আদার গুঁড়িটা দিচ্ছি ফ্লেভারটা একটু ভালো আসার জন্য। তো যেহেতু ডিম দিয়েছি, ডিমের গন্ধটাও থাকবে না, আদা আদার একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে। তো এবার মিক্সড করা হয়ে গেছে। আমি ঘনত্বটা আপনাদেরকে আগেই দেখিয়ে নিয়েছি। এবার একটি পাইপেনে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিব। এই চামিচটা অবশ্য আমার আচারের চামিচ, এরকম একটা চামিচ আপনারা নেবেন, অথবা আপনারা বাসায় যেরকমই চামিচ থাকে সেটা দিয়েও দিতে পারেন, যাতে সবগুলা বল মানে পিঠা একই রকম হয়। এখানে আমি ছোট ছোট বল আকৃতির পিঠা তৈরি করে নিচ্ছি। এই যে এভাবে আপনারা সুন্দরভাবে দিয়ে নেবেন। আপনারা দুটো ডিমে মোটামুটি বিশটার মতো, উনিশ বিশটার মতো এই পিঠাটা তৈরি করতে পারবেন, মানে ব্যাটারটা হবে। আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে মিডিয়াম আঁচে রান্না হবে। আর কি সুন্দর ফুলে উঠেছে দেখেন। এবার অপর পাশটি আমি উল্টিয়ে দিব। এখানে একটি কথা বলে রাখি, অতিরিক্ত হাই হিটে জাল করলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। সে কারণে মিডিয়াম লো হিটে আপনারা রান্না করবেন, যাতে পিঠাটা একটু বাদামি কালার হলেই তুলে নিতে পারেন।
এই যে আমার মোটামুটি হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে। এবার আমি যেটা করব, আমি এখানে হচ্ছে গরুর দুধ, প্যাকেটের যে দুধটা কিনতে পাওয়া যায় আমি সেটা নিয়েছি, সেটা হাফ কেজি নিয়েছি। কিন্তু পরবর্তীতে আমি অবশ্য আরও দুধ অ্যাড করেছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি, আমি আগেই বলে দিয়েছি। অর্থাৎ মোটামুটি এক কেজির মতো দুধ লাগবে। তো আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিব। এখানে আমি তেজপাতা, এলাচ দিয়েছি। এবার দিয়ে নিচ্ছি এক কাপের মতো চিনি। চিনির পরিমাণটা যে যেমন খাবে তার উপর ডিপেন্ড করবে। খুব ভালোভাবে সেটা আমি মিক্সড করে নিব। আর এখানে অবশ্যই একটা কথা বলে রাখি, তেজপাতা আর এলাচ যেটা দিয়েছি সেটা কিন্তু আমি তুলে ফেলে দিব, কিছুক্ষণ জাল দেওয়ার পরে তুলে ফেলে দিব। এটা আমি হচ্ছে ফ্লেভারের জন্য দিয়েছি। এবার এখানে আমি এক চামচের মতো কাস্টার্ড পাউডার গুলে দিয়ে দিব। এটা দেওয়ার পরে আপনার দুই তিন মিনিটের মতো একটু ভালোভাবে জাল করে নিব। খুব ভালোভাবে জাল করা হয়ে যাবে। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে তেজপাতা আর এলাচটা তুলে ফেলে দিচ্ছি। খুব সুন্দর, অত বেশি ঘনও না, অত বেশি আপনার পাতলাও না, দুধের ইয়েটা হবে, ব্যাটারটা হবে এরকম, মানে খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। এই যে এই এই আন্দাজে হবে, যে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। কারণ বেশি ঘন হলে আমি পরবর্তীতে যে কাজটি করব সেটি করতে আমার একটু বেগ পেতে হবে। এবার আমি একটি ঢাকনাযুক্ত, যেটাতে ঢেকে রাখা যাবে, বাতাস বের হবে না, এরকম একটি পাত্রে আমি সুন্দর করে ভেজে রাখা সুজির এই বলগুলো দিয়ে নিচ্ছি। আমার আম্মু এটাকে নর্মালি বলে সুজির পিঠা, দুধ পিঠা। তো আমিও সেটা বলছি সুজিতে দুধ পিঠা, আমিও সেটা বললাম আর কি, আম্মুর রেসিপিটাই শেয়ার করলাম। তো এবার হচ্ছে আমি গরম গরম যে দুধের বেটারটা সেটা দিয়ে নিব। এই যে দেওয়া শেষ। এবার আমি কাচের ঢাকনাটি দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখবো।
অবশ্যই এটি দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা আমি এই প্রসেসিংয়ে ঢেকে রাখবো। আর মাঝখানে এক ফাঁকে আমি এটা এইটা একটু উল্টিয়ে দিব যাতে দুই পাশে দুধ দুধটা ভিতরে যায়। এখানে চাইলে আপনারা আরও একটি কাজ করতে পারেন, আপনারা দুধের বেটারে পিঠাটি পাঁচ মিনিটের মতো জাল করে রান্নাও করে নিতে পারেন, সেটাও করা যাবে, দুই প্রসেসিংয়েই করা যাবে। এই যে দেখুন মাশাআল্লাহ, দুই ঘন্টা পরে কতটা ফুলে উঠেছে এবং কতটা সুন্দর হয়েছে। আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খেতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। যদিও নিজের প্রশংসা নিজের করতে নেই, বাট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খেয়েছি। তো প্রায় এটা আমার আম্মু করে এক সময় আমাদেরকে খাওয়াতো। আজকে আমি আপনাদের সামনে রেসিপিটি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।